আমরা আজকে আছে আবাদের হাটে আইছি, আর আবাদের হাটে আমাদের তরফ থেকে আমাদের যে পেজ বা ইউটিউবের যে আছে নাম, সেই অনুযায়ী মানে আছে মানবতার মাঝি আমাদের পেজ বা ইউটিউব এটা আছে নাম। আর আমরা প্রচারের অর্থে কিন্তু আছে এই গেঞ্জিগুলো দিচ্ছি। আর এই গেঞ্জিগুলো আমাদের হচ্ছে অসহায় মানুষদের একটা টার্গেট আছে যে তাদের দেব। তো এখানে একজন
আবাদের হাট গরুহাটের উনি পরিচ্ছন্নকারী এবং হাট বাজার ঝাড়ু দেয়, ওনার উপলক্ষে এই গেঞ্জিটা উপহার দেওয়া হচ্ছে।
আমাদের গেঞ্জিটা ফুলেছে, তো আমাদের ভাইয়ের দ্বারাই কিন্তু আজকে গেঞ্জিটা একজনকে দেব।
গেঞ্জিটা তোমার উপহার দেওয়া বলতে ডেকে নিয়ে আসো।
ভালো আছেন চাচা? আপনার নাম কি?
আবুল হোসেন।
মাহবুল হোসেন। কি করেন আপনি?
আবুল হোসেন।
আমি ওই সরালে থাকি।
আচ্ছা, বাড়ি থেকে গেছে?
বাড়িতে দুই, এক ছেলে এক মেয়ে, আর বৌমা আছে, পোতা পত্নী আছে, ডেকোরেটরের কাজ করে।
আপনার ছেলে কি করে? ছেলে কি করে? কাজ করে। আপনি বাজারটা দেখাশোনা করেন। এখানে আছে কিবারে কিবারে বাজার হয়?
হ্যাঁ না, শনিবার আর মঙ্গলবারে।
মানে এই হাটটা পুরোটা আছে গরু ওঠে, তাই তো? আর হাটটা দেখো, এই হাটটাতে পুরোটাই গরু ওঠে, তাই তো?
হ্যাঁ,
এটা হচ্ছে কি বার? মঙ্গলবার।
মঙ্গলবার আর শনিবার থাকি হাট।
ও মানে শনিবার। আমরা যদি কালকে এখানে আসতাম তাহলে এখানে আছে গরু দেখতে হতাম।
শনিবার। হ্যাঁ,
তো আমাদের যে গেঞ্জিটা আমাদের মানে এই ভাইয়ের হাত দ্বারাই কিন্তু হচ্ছে চাচাকে হচ্ছে দেওয়া হবে।
গায়ে দে, গেঞ্জিটা গায়ে দে, তারপর গায়ে দে, গেঞ্জিটা গায়ে দেন একটু তুলি।
তো চাচা এটা আপনি হচ্ছে গায়ে দেবেন,
গেঞ্জিটা উপহার দেওয়া হচ্ছে মোহাম্মদ আবুল বের।
হ্যাঁ,
একটু গায়ে দেন, ও গেঞ্জিটা একটু গায়ে দেন।
এটা গায়ে দাও,
মানে আপনার এই জন্য দেওয়া হচ্ছে আপনি প্রতি হাটে এটা গায়ে দিয়ে আসবেন, আসবেন নাকি?
গায়ে দিয়ে আসছে।
মানে হাটবার হাটবার আপনার আচ্ছা।
বাড়ি যাইনি, আমি বাড়ি যাইনি 24 ঘন্টা। ও গরু আছে কাটা দেয়।
তো দেখা যাক আমাদের চাচার কেমন লাগে গেঞ্জিটা গায়ে দিলে।
সুন্দর।
এ তো ইয়ং লাগতেছে একেবারে।
হ্যাঁ, আবার দিয়ে দেবো আবুল ভাই।
আচ্ছা একটু পিছন দিকে ফেরত দেখি, কাজ করা ঠিকই লোগোটা দেখে দাও, এই নাম। তো আমাদের পেজের নাম আছে এখানে আর বিস্তারিত। আর দেখো আচ্ছা এখানে পড়লে বুঝতে পারবা যে আসুন অসহায় মানুষের পাশে দাঁড়াই, আপনার একটি শেয়ার একটি ফলো এবং কয়েক সেকেন্ডের সময় একটা অসহায় মানুষের এক মুঠো ভাত জোগাতে পারে।
মানবতার মাঝি না, সব মানে মানবতার মাঝে আমাদের নতুন তো।
হিংসা ভুলে পথ চলি, দ্বিধা ভুলে হচ্ছে পাশে দাঁড়াই, আর হাতে হাত রেখে সামনে এগোই,
হয়েছে হয়েছে
কোনে?
তাহলে কিন্তু হচ্ছে পৃথিবী বদলে যাবে। মানে আমাদের গেঞ্জির যে আছে সাইটে আমরা হচ্ছে দিছি একটু মানে মানুষের উদ্যোগ বাড়ানোর জন্য কিন্তু এই মানে হচ্ছে এই প্রচারটা হচ্ছে আর কি।
একই কালার।
তো সবাই ভালো থাকবেন, গেঞ্জিটা গায়েতে থাকবেন আর কি।
ইনশাআল্লাহ
মানে এখানে কিন্তু হচ্ছে মানুষের পাশে দাঁড়ানোর একটা উক্তি লেখা আছে।
সব সময়
আচ্ছা।
নেন, সবাই ভালো থাকেন, যাই দোয়া করবেন আমাদের জন্য।
ভালো থাকে ইনশাআল্লাহ। ফি আমানিল্লাহ।
আর অন্য ভিডিওতে আবারও দেখা হচ্ছে।